আবারও ভয়াবহ ঝড়ের আশঙ্কা। এবার দেশের আট অঞ্চলের ওপর দিয়ে সন্ধ্যার মধ্যে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রোববার দেশের নদীবন্দরগুলোর জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, এই সময়ের মধ্যে বগুড়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজারের অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। রোববার থেকে আবহাওয়া অধিদপ্তরের বাহাত্তর ঘণ্টার সর্বশেষ পূর্বাভাসে আগামী তিন দিন দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এর মধ্যে সোমবার সকাল নয়টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। তবে এ সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার একই সময় পর্যন্ত রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগসমূহের অনেক জায়গায় এবং রংপুর এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। পাশাপাশি এ সময়ও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও বুধবার রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আর এ সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, বর্ধিত পাঁচ দিনে রাত ও দিনের তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে। এর আগে শনিবার দেশের পাঁচ জেলায় বজ্রপাতে সাতজন নিহত হয়েছেন। এসব ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। চুয়াডাঙ্গায় দুজন, বাগেরহাটে দুজন, কুমিল্লার মুরাদনগরে একজন, পিরোজপুরের মঠবাড়িয়ায় একজন ও দিনাজপুরের পার্বতীপুরে একজন নিহত হয়েছেন। সকাল নয়টার দিকে চুয়াডাঙ্গায় পৃথক স্থানে বজ্রপাতে এক কৃষক সহ দুইজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন এক গৃহবধূ। নিহতরা হলেন দামুড়হুদা উপজেলার পাটাচোরা গ্রামের খোদের মল্লিকের ছেলে আহমেদ মল্লিক ও সদর উপজেলার ঝাঁঝরি গ্রামের আব্দুল মালেকের ছেলে রুবেল হোসেন। আহত গৃহবধূ টুনু খাতুন একই উপজেলার গোবিন্দহুদা গ্রামের মিলন হোসেনের স্ত্রী। নিহতের স্বজনেরা তাদের জন্য দোয়া চেয়েছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের জান্নাত দান করেন ও পরিবারকে এ শোক সইবার শক্তি দান করেন। আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখে জানাতে পারেন আপনার এলাকার আবহাওয়ার আপডেট। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।